ওইটা বাড়িতে আসনি?
হ্যাঁ চাচা আসি, খাইতাছিলাম।
হ্যাঁ খাইতেছিলা।
কন।
এদিকে আয়ো। কই তোমার জামাই কই? হ্যাঁ, তোমার জামাই আমার প্রতিবেশী হইয়া এই কামটা কেমনে করলো কও?
ওমা, আমার জামাই কাম করছে নাকি? আমার জামাই তো কোনো কামই করে না। কি করছে কন দি?
কি করছে জানো না? এতদিন ধরে তোর লোকের সংসার কইরা এখন জানো না তোমার জামাই কি করছে? তোমার জামাই আমার বাড়ির থেকে ডিম পাড়া মোরগটা চুরি করে নিয়ে আইছে।
চাচা আপনার তো কথাই হয় না। ডিম পাড়া মোরগ মানে মোরগে কি ডিম পারতে পারে? মুরগিতে ডিম পারে।
এতদিন তো জানতাম তোমার জামাই একলা চোর, এখন যদি এই চোরের লোকে থাকতে থাকতে তুমি নিজেও চোর হয়ে গেছো। তোমার তোমার কি করবো এখন?
কি করবেন আপনি আমারে? আর আপনি আমারে চোর কইতেছেন কি বুঝা? আমার জামাই চোর হইতে পারে আমি মানি, সে গরু চোর, কিন্তু সে মুরগি চোর না।
আমি তো ঠিকই মুরগি সালনে জ্ঞান পাইতেছি পাইলার থেকে।
কইতে পাইতেছেন? ওরে নাক রে, মুরগির সালন রান্ধি নাই, আজকে কাসকি মাছ রাঁধছি।
মুরগি না কাসকি মাছ আনছে, কোনটা কাসকি মাছের গন্ধ আর কোনটা মুরগের গন্ধ এটা কি আমি বুঝি না? আর হুগলে বুঝে ভালো বুঝি আর না।
কি কি করেন আপনি?
খারাপ খারাপ।
আরে লুচ্চার ঘরে লুচ্চা, তুই আমার বউর হাত ধরছস? হ্যাঁ, বউর হাত ধরছস কি লিগা? এই কাহিনী কি তুই? হ্যাঁ,
আমি কি করবো? আপনি আমার হাত ধরছেন কেন?
হাত ধরছস কি লিগা তুই?
করবেন কে আপনি আমার হাত?
কি উদ্দেশ্যটা কি? হ্যাঁ।
বেটার মুরগি চুরি করছো কে তুমি?
ভাবি কি করো?
আরে পারু, তোমার কি অবস্থা? তোমার তো দেখাই যায় না, বাড়ির দিকে হই না।
সব সময় যেন তোমার আশেপাশে থাকতে পারি সেই ব্যবস্থা করতেছি, কিন্তু সত্তরের এত কইরা কই, হ্যাঁ কয় হ্যাঁ নাকি প্রমোশন না পাইলে বিয়া করবো না।
এরা মনে হয় সরকারি চাকরি করে যে প্রমোশন পাইবো, সরের আবার কি এর প্রমোশন?
এখন অ্যাসিস্ট্যান্ট গরু চোর কয়দিন পরে নাকি প্রধান গরু চোর হইব। হাই শোনা ভাবি, তুমি ভাইরে আর হ্যারে বুঝাইতে পারো না, মানুষজন হ্যাঁ গো নাম শুনলে নাক ছিটকায়।
বোন রে, হ্যাঁ করে বুঝানোর মানুষ এই দুনিয়ায় যে এখনো জন্ম হয় নাই। আর তোমার সাথে তো তোমার ভাইয়ের কথায় উঠে আর বসে, সব হ্যাঁ যা কইবো হ্যাঁই করে।
তাই তো সত্তর তো ভাইজান রে একেবারে গরু মানে।
হ।
এইদিকে আমি পড়ছি বিপদে ভাবি, আমার তো বিয়ার বয়স পার হয়ে গেছে বুঝোই তো, কিন্তু হ্যাঁ যে কাম করে বাড়িতে তো বিয়ার কথা কইতেও পারি না।
আচ্ছা তুমি চিন্তা করো না, আজকে দুইটা বাড়িতে হোক, আমি বুঝাই কমা।
তুমি তাহলে শেষ ভরসা, আমি তাহলে আজকে আসি।
আচ্ছা।
ওই থেকে তো লাভ নাই।
না না না।
হ্যাঁ, মাংস চুরি করবো, মাছ চুরি করবো, হাঁস চুরি করবো, মুরগি চুরি করবো, খাসি চুরি করবো, ছাগল চুরি করবো, পাড়া চুরি করবো। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। মাছ আছে, মাছ কিনে নি।
হ্যাঁ,
হ্যাঁ,
ওইটার মধ্যে এই যে।
হ্যাঁ, পাইলে হবে।
এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, দেখছি। কত?
আপনি একটা দাম কম।
সব টেবিলে 100 টাকা।
ওই আপনি কি মনে করছেন চুরির মাছ চুরি করে আনছি মাছ? হ্যাঁ, চুরির মাছ এটি।
এত রাত করে যাইলা করতে আইছো, চুরি করে নিয়ে আইছো না মাছ?
আমরা চুরি করতাম চুরির মাছ, কারো পুষ্করিতে মাছ থাকতো না। গাঙ্গে গেছিলাম, গাঙ্গের থেকে মাছ ধরে নিয়ে এসেছি।
আরে কাঙ্গলা রে, তুমি যে কোন গাঙ্গেতে মাছ ধরছো সেটা তো বোঝা যায়।
চুরি করতে না গেলে ওরা শর্টকাটে গরু পাবো। আজকে রাইতে বেরোবো গরুর কাছে। কি হলো? এমনি চাইলিস
কেন এমনি কি চাওয়া যাইব না?
না, এমনি চাইলে আমার ডর হয়, মনে হয় আমি তুমি কি চুরি করে এলাম।
তুমি তো আজ পর্যন্ত চুরিটাই ঠিক মতো শিখলা না।
এটা কিতা কইলা? চোরের কইতাছো যে চুরি গে নাই?
আমার মন তো এখন পর্যন্ত চুরি করতে পারো নাই।
পারি নাই কও গীতা, আমি তো মনে করছি চুরি করে হজম করে এলাইছি। পারি নাই কেন?
কারণ তোমার নজর সবসময় গরু চুরির দিকে ছিল, বউয়ের মন চুরি করার দিকে কোনো নজর ছিল না।
মনটা যখন চুরি করতে চাই কেমনে করুম?
মন চুরি করতে হলে গরু চুরি ছাড়তে হইব। দেখো এবার তো গরু চুরি ছাড়তে হইব, ছাড়বো না? ছাড়বো না।
কি যে পেটে অসুখ?
ধরো, আরে অসুখ হইব কে?
তাইলে কি পেটে নিয়ে হাত দিলা? আমি তো মনে করলাম।
আরে আমগো সন্তান।
কি দাও তুমি হাসা হই?
হ, এবার ছাড়তে পারবো না চুরিটা। দেখো আম্মু যদি পোলা হয় মানুষ আমগো পোলারে চোরের পোলা কয়ে ডাকবো, আর মাইয়া হইলে কইব চোরের মায়া যাইতাছে। এগুলা তুমি সহ্য করতে পারবা কও? চুরিটা ছাড়তে পারবো না।
দিলাম 4000। হ্যাঁ, কথা মনে।